আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ১ মিনিটের ভিতরে সমাধান করব কপিরাইট ইস্যু কিভাবে দূর করা যায়। যে কোনো ভিডিওতে আপনার কপিরাইট আসুক না কেন, আপনি কিন্তু নিজে নিজেই কপিরাইট ইস্যু দূর করতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যাদের কপিরাইট স্ট্রাইক আসে তাদেরকে বলবো, যেই চ্যানেলের মালিক আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে ওনার সাথে সরাসরি যোগাযোগ বা যে কোনো মাধ্যমে হোক ওনার সাথে যোগাযোগ করে ওনার সাথে কম্প্রোমাইজ করে আপনার স্ট্রাইকটা ছুটে দেওয়া হবে। দেন হচ্ছে আপনি কিন্তু এভাবে পারবেন না। আর কিছু কিছু ক্ষেত্রে কপিরাইট স্ট্রাইক কিছু অসাধু লোক দেয়, সেক্ষেত্রে আপনি যদি সঠিক প্রমাণ দিতে পারেন যে আপনার কন্টেন্টটা সঠিক, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে খুব সহজেই কপিরাইট স্ট্রাইকটা ছুটে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি কিন্তু খুব সহজে কপিরাইট বিষয়ক যে সমস্যা এটা সমাধান করতে পারবেন। তো প্রথমে চলে আসতে হবে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার আসার পরে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের ড্যাশবোর্ড হচ্ছে এটি। তো এইখানে আসার পরে আপনাকে ক্লিক করতে হবে এই যে আপনার সে কন্টেন্ট। তো এইটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার সকল কন্টেন্ট পাবেন। যেহেতু আমি এটা দিয়ে লাইভ করি, সেক্ষেত্রে আমি এখন এখানে দেখতে পাচ্ছেন যে লাইভ অপশন, তো এটার মধ্যে ক্লিক করব। আপনি যদি যে কোনো ভিডিওতে কপিরাইট ক্লেম খায় থাকেন না কেন, সেই অনুযায়ী আপনি গাইডলাইন ফলো করে এখানে চলে আসবেন। তো আমি লাইভ করি, তো লাইভের জন্য দেখেন আমি একটা ক্লেম খেয়েছি, কপিরাইট ক্লেম না সরি, এটা হচ্ছে কপিরাইট খেয়েছি। তো এইখানে লেখা আছে কপিরাইট। এখন আমাকে ক্লিক করতে হবে এই যে কপিরাইটের মধ্যে। কপিরাইটের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে সি ডিটেলস, তো আমরা এইটার মধ্যে ক্লিক করে দেবো। এটার মধ্যে ক্লিক করার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে what happened লেখা আছে, আর এখানে আছে চ্যানেল ঠিক আছে, আমার ভিজিবিলিটি ঠিক আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমি কোন টাইপে আমি কপিরাইটটা খাইছি, সেখানে দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে হচ্ছে অডিও, আর হচ্ছে নামটা দেওয়া আছে ওয়ার্ক। তো এইটার মধ্যে কিন্তু আমরা কপিরাইট খেয়ে বসছি। এখন হচ্ছে কোন পর্যন্ত কোন অংশটুকু আমরা কপিরাইট খেয়েছি সেটা দেখার বিষয়, তার জন্য ক্লিক করতে হবে যে এখানে সি ডিটেলস। তো এইটার মধ্যে ক্লিক করে দিলাম। এইটার মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইখানে সুন্দর করে অডিওটার নাম লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন অডিওর নাম। আর এইখানে দেখতে পাচ্ছেন যে 48 সেকেন্ড থেকে শুরু করে 1 মিনিট 58 সেকেন্ড হচ্ছে কপিরাইটের মূল অংশ। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে সুন্দর করে কিন্তু তারা মার্ক করে দিয়েছে যে কোন পর্যন্ত আমি কপিরাইট খেয়েছি। এখন এইখান থেকে আমরা চলে যাব। তো এখান থেকে চলে আসার পর আমাদের অ্যাকশনে যেতে হবে। তো এই অ্যাকশনে মূলত আমাদের মূল কাজটা, এখান থেকে আমরা খুব সহজেই কপিরাইট ইস্যুটা রিমুভ করতে পারবো। তার জন্য ক্লিক করে দেবো আমি অ্যাকশনে। তো আমি অ্যাকশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আসছে ইরেজ সং। এটার কাজ হচ্ছে আপনি কিন্তু সংটা কেটে দিতে পারবেন। তো ইরেজ সং এর মধ্যে ক্লিক করলে তারপর দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ বাটন আছে। তো এই যে আমি একটু ক্লিক করে দিই, যেখানে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন এইটার মধ্যে ক্লিক করবেন। এইটার মধ্যে ক্লিক করলে আপনি যদি এখন সেভ দিয়ে দেন, এই যেখানে দেখছেন সেভ বাটন, এখানে সেভ দিয়ে দিলে আপনার কিন্তু এটা ইরেজ হয়ে যাবে, আর কপিরাইট সমস্যা থাকবে না। তো আমি আপনাদেরকে টিউটোরিয়াল পারপাস শেখাচ্ছি, সেক্ষেত্রে এখন ক্যান্সেল করে দেবো, এটা আমি করবো না। দেন হচ্ছে আবারও আমরা ক্লিক করব আরেকটি প্রসেসের জন্য অন্য কোনো মাধ্যমে যেটা করতে পারবো আমরা কপিরাইট রিমুভ।
তার জন্য আবার চলে আসলাম এখানে। এখানে আসার পর এখন ক্লিক করতে হবে রিপ্লেস সং। আপনি চাইলে অন্য কোনো সং এখানে ব্যবহার করতে পারবেন। এখন এখানে কথা হচ্ছে অন্য কোনো সং কেমনে ব্যবহার করবেন, কোথা থেকে আসবে। তো আমরা ক্লিক করে একটু দেখাই দিই। এটার মধ্যে ক্লিক করার পর আমরা কি করব, কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেবো। এই যে কন্টিনিউ বাটনটা এখানে দেখতে পাচ্ছেন। তো এইখানে ক্লিক করার পরে কিন্তু আমরা পরে যে স্টেপ আছে সেখানে চলে যাব। এইখানে একটু লেট হচ্ছে আমার, যেহেতু নেট প্রবলেম। তো আমার সামনে চলে আসছে, দেখেন অসংখ্য কিন্তু এখানে অডিও আছে। তো আমরা এটা যে কোনো একটা সিলেক্ট করলে কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে যে পর্যন্ত আপনি কপিরাইট খেয়েছেন। তো এই পপ আপটা আমরা এখন কেটে দিব। এখান থেকে কেটে দেওয়ার পর আবার ক্লিক করব অ্যাকশনে। তো অ্যাকশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রিম আউট সেগমেন্ট। তো এইটার মধ্যে হচ্ছে আপনার অডিও এবং ভিডিও পর্যন্ত কেটে যাবে যে পর্যন্ত আপনি কপিরাইট খেয়েছেন। তো আপনারা বুঝে শুনে এটা করবেন। আর সর্বশেষ একটা মাধ্যম হচ্ছে, সেটা হচ্ছে আপনাদেরকে আমি বলছিলাম যে যদি কপিরাইট স্ট্রাইক আসে বা আপনাকে যদি কোনো ইউটিউবার পারমিশন দিয়ে থাকে, সেটা হচ্ছে এইটার মাধ্যমে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাগ আইকন আছে আর ডিসপোজ, এটার মধ্যে আপনারা কিন্তু তাদের কাছ থেকে পারমিশন নিয়ে আপনার কপিরাইট বা স্ট্রাইক যাই আসুক না কেন এটা কিন্তু সমাধান করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে ভালোবেসে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।